নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই RK মোটিভেশনে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রত্যেকেই জীবনে উন্নতি করতে চাই। জীবনে উন্নতির জন্য আমরা যেরকম পরিশ্রম করি, তার পাশাপাশি যদি আমাদের ভাগ্য আমাদের সহায় থাকে, তাহলে আমরা যে পরিশ্রমই করি না কেন সেই পরিশ্রমে আমরা সঠিক ফল পাব। আর ভাগ্য তখনই ভালো থাকবে যখন কোনো দেবী বা দেবতার আশীর্বাদ আমাদের ওপরে সর্বদা থাকবে। অনেকে অনেক পূজাপাঠ করেন, কিন্তু দেবী বা দেবতাকে কিভাবে সন্তুষ্ট করতে হয় বা কিভাবে তাদের আশীর্বাদ পেতে হয় তারা জানেন না। সেই কারণেই তারা হয়তো অনেক পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রমের সঠিক ফল তারা পান না। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব, কিভাবে আপনারা দেবী লক্ষ্মী ও সম্পদের দেবতা কুবেরকে খুব সহজেই সন্তুষ্ট করতে পারবেন এবং তাদের আশীর্বাদ সর্বদা আপনাদের ওপরে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, শাস্ত্রে বর্ণিত আছে যে ধনসম্পদের অধিপতি হলেন দেবী মহালক্ষ্মী, অন্যদিকে সম্পদের দেবতা হলেন ভগবান কুবের। তিনি যক্ষের রাজা এবং দেবতাদের কোষাধ্যক্ষ নামেও পরিচিত। এই কারণেই দীপাবলির আগে ধনতেরাসে দেবী লক্ষ্মীর সাথে ভগবান কুবেরেরও পূজা করা হয়। ভগবান কুবের তার ভক্তদের প্রার্থনায় দ্রুত সন্তুষ্ট হন। এটা বিশ্বাস করা হয় যে যারা দেবী মহালক্ষ্মী এবং শ্রী কুবেরের আশীর্বাদ পান তারা প্রচুর সম্পদ লাভ করেন। তবে দেবী মহালক্ষ্মী ও শ্রী কুবেরের আশীর্বাদ পাওয়ার জন্য তাদের খুশি রাখতে হবে। জ্যোতিষশাস্ত্রে দেবী মহালক্ষ্মী এবং শ্রী কুবেরকে খুশি করার বিভিন্ন উপায় বলা হয়েছে। এই ব্যবস্থাগুলি অবলম্বন করে আপনি দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরকে খুশি করতে পারেন। মা লক্ষ্মী এবং ভগবান কুবের যখন খুশি হন তারা আপনার ঘরে থাকেন, এতে বাড়ির সকল সমস্যা দূর হয়। আজকের ভিডিওতে আমরা জানব জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মী এবং ভগবান কুবেরকে খুশি করার উপায়গুলো কী কী।
বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন, হে দেবী মহালক্ষ্মী আমার ঘরে আসুন। এতে মা লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে আসবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মী এবং ভগবান কুবেরকে খুশি করার উপায় কি কি। ১. বন্ধুরা, মা লক্ষ্মী এবং কুবের দেবকে খুশি করার সবচেয়ে কার্যকরী উপায় হল অষ্টলক্ষ্মী কুবের মন্ত্র জপ করা। অষ্টলক্ষ্মী কুবের মন্ত্র জপ করার জন্য সকালে স্নান করে পূজার স্থান প্রস্তুত করুন। একটি চৌকি পেতে তাতে লাল রঙের কাপড় বিছিয়ে গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর তাতে মহালক্ষ্মী ও শ্রী কুবেরের মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর ঘিয়ের প্রদীপ, ধুনো ও ধূপকাঠি জ্বালান, ফুল অর্পণ করুন এবং প্রতিমায় লাল কুমকুমের তিলক লাগান। এরপরে আপনার ডান হাতে ১০৮ পুঁথির মালা নিন এবং এই মন্ত্র জপ শুরু করুন। মন্ত্রটি হল ওম হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধন পুরয়ে পুরয়ে নম। মন্ত্র জপ করার পরে হাত জোড় করুন এবং সমস্ত ঝামেলা দূর করার এবং পরিবারকে আর্থিকভাবে সমৃদ্ধ করার জন্য তাদের কাছে প্রার্থনা করুন। এরপর দেবী লক্ষ্মী এবং শ্রী কুবেরের আরতি করুন এবং প্রসাদ নিবেদন করুন। শেষে তাদের প্রণাম করুন। আপনি যদি এভাবে ৩ মাস দেবী লক্ষ্মী সহ ভগবান কুবেরের আরাধনা করেন তাহলে সারা জীবনে কোনো কিছুর অভাব হবে না। অষ্টলক্ষ্মী স্তোত্র মন্ত্র জপ করলে প্রচুর ধনসম্পদ লাভ হয়। জ্যোতিষীদের মতে এই মন্ত্র জপ করলে মা লক্ষ্মীর সাথে ভগবান কুবেরেরও আশীর্বাদ পাওয়া যায়, যা পরিবারের সম্পদ, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসবে। ২. আপনিও যদি মা লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদ পেতে চান তবে আপনার বাড়ির মন্দিরে মা লক্ষ্মী এবং কুবের দেবের সাথে ভগবান গণেশের মূর্তি বা ছবি স্থাপন করুন। সেই সঙ্গে সকাল সন্ধ্যা নিয়মিত তাদের পূজা করা শুরু করুন। কিছুদিনের মধ্যেই আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে। বাড়িতে মা লক্ষ্মী, কুবের দেব আর ভগবান গণেশের মূর্তি বা ছবি স্থাপন করা খুবই শুভ। দেবী লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় অর্থের অভাব হয় না এবং বাধা দূরকারী ভগবান গণেশের কৃপায় সমস্ত কাজ সম্পন্ন হয়।
3. দেবী লক্ষ্মী এবং কুবের দেবের ছাপযুক্ত কয়েন ঘরে আনাও উন্নতির পথ খুলে দেয়। আপনার পার্সে বা আলমারিতে এই ধরনের 3টি কয়েন রাখা উচিত। এর সাহায্যে ভাগ্য ব্যক্তির পক্ষে থাকে এবং ব্যক্তিও তার সমস্ত সমস্যা থেকে মুক্তি পায়। 4. ক্র্যাজুলাকে সম্পদের অধিপতি শুক্রের সঙ্গে দেখা হয়। বিশ্বাস করা হয় এই গাছটি ভগবান কুবেরের খুব প্রিয় এবং তাই এই গাছ লাগালে ঘরে কুবেরের আশীর্বাদ থাকে। এছাড়াও রাশিতে শুক্র শক্তিশালী হয় এবং অর্থ লাভে সাহায্য করে। তবে এর জন্য এটি আপনার সঠিক দিকে রাখা প্রয়োজন। যদি ক্রমাগত আর্থিক সমস্যার সম্মুখীন হন বা বাড়িতে অর্থের অভাব থাকে, তবে আপনার এই গাছটি বাড়ির উত্তর দিকে লাগাতে হবে। এই গাছ ঘরে রাখলে মনে রাখবেন যে এটি অন্ধকারে রাখা উচিত নয় এবং এর পাতা সবসময় পরিষ্কার রাখা উচিত। 5. বলা হয় দেবী লক্ষ্মী চঞ্চলা, তাই তিনি কখনো এক জায়গায় থাকেন না। কিন্তু যদি কোনো ব্যক্তির বাড়িতে শ্রীযন্ত্রম থাকে, তবে সেই বাড়িতে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। সমস্ত যন্ত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী যন্ত্র বলে মনে করা হয় এই শ্রীযন্ত্রমকে। আপনার বাড়িতেও এই যন্ত্রটি স্থাপন করুন, আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শ্রীযন্ত্রমকে মা লক্ষ্মীর যন্ত্রম বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন, তবে তার বাড়িতে শ্রীযন্ত্রম স্থাপন করা উচিত। শ্রীযন্ত্রম স্থাপনের জন্য প্রথমে স্নান ইত্যাদি সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর পঞ্চামৃত গঙ্গাজল দিয়ে শ্রীযন্ত্রম শুদ্ধ করুন। এরপরে শ্রীযন্ত্রম ঘরের পূর্ব বা উত্তর দিকে একটি লাল কাপড়ে বিছিয়ে তার ওপরে স্থাপন করুন। চাইলে পূজা ঘরেও রাখতে পারেন শ্রীযন্ত্রম। শ্রীযন্ত্রম স্থাপন করার সময় ওম শ্রী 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 নম মন্ত্র জপ করুন। এই যন্ত্র স্থাপন করলে ঘরে মা লক্ষ্মী বাস হয় এবং কখনোই ঘরে কোনো অর্থ সংকট আসে না। ব্যক্তির চাকরিতে উন্নতি হয় এবং অর্থের প্রবাহ বাড়ে। এছাড়াও ঘরে শ্রীযন্ত্রম স্থাপন করলে বাস্তু দোষ দূর হয় এবং ঘরে ইতিবাচক শক্তির বাস করে। ঘরে শ্রীযন্ত্রম স্থাপন করলে স্বামী স্ত্রীর সম্পর্কের মাধুর্য থাকে এবং সংসারে সচ্ছলতা থাকে। 6. সর্বাধিক সুবিধা আকৃষ্ট করতে এবং ভগবান কুবেরের আশীর্বাদকে আমন্ত্রণ জানাতে ঘরে কুবের যন্ত্রম রাখা খুব জরুরি। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিক হল কুবের যন্ত্রম রাখার জন্য আদর্শ দিক। আপনি যদি যন্ত্রমটি উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখেন, তবে এটি দক্ষিণ দিকে মুখ করে রাখুন।
আপনি যদি পূর্ব দিকে কুবের যন্ত্রম স্থাপন করেন তবে এটি পশ্চিম দিকে মুখ করে রাখুন। এতে উদীয়মান সূর্যের রশ্মি এবং পূর্বপুরুষের ইতিবাচক শক্তি দ্বারা যন্ত্রটি উদযাপিত হয়। এই যন্ত্রটি স্থাপনের জন্য একটি উঁচু প্ল্যাটফর্ম, যেমন একটা টেবিল বেছে নিন। নিশ্চিত করুন যে এলাকাটি পরিষ্কার এবং ধুলোমুক্ত। এছাড়াও এর পূর্বে যন্ত্রের জন্য একটি আদর্শ স্থান হল পূজাঘর। এটি ইতিবাচক শক্তি আকর্ষণ করবে এবং আর্থিক সুস্থতা নিশ্চিত করবে। দোকানে বা অফিসে লকারের ভিতরেও কুবের যন্ত্রম রাখতে পারেন। এটি গুরুত্বপূর্ণ নথি, নগদ এবং মূল্যবান জিনিসপত্র রাখার জায়গা। এখানে কুবের যন্ত্রম রাখলে সঞ্চিত সম্পদের শক্তি বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। 7, সাদা কড়ি ঘরে আনলে আর্থিক লাভের পথ খুলে যায়। এগুলো লাল বা হলুদে কাপড়ে বেঁধে ঘরের আলমারির মধ্যে রাখতে হবে। এতে করে ঘরে খুব দ্রুত উন্নতির পথ খুলে যায়। 8, হয়তো খুব কম মানুষই জানেন যে দেবী লক্ষ্মীর প্রিয় ফুল হলো গোলাপ। গোলাপ নিবেদন করলে দেবী লক্ষ্মী খুব খুশি হন। বৃহস্পতিবার পুজোর সময় গোলাপ ফুল নিবেদন করলে দেবী লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। এর ফলে ঘরে সুখ শান্তি সহ সমৃদ্ধি আসে। 9, আপনি যদি অনেক টাকা পয়সা এবং বাড়ি গাড়ির স্বপ্ন দেখেন তাহলে বিশ্বাস করা হয় যে ধ্যান করার মতো বসে এক মনে ওম শ্রীম ওম ক্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তেশ্বরায় নম মন্ত্রটি জপ করলে অনেক অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে যেমন সময় লাগে না, তেমনই নতুন বাড়ি এবং গাড়ির স্বপ্নও পূরণ হয়। প্রিয় বন্ধুরা, মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান কুবেরের আশীর্বাদ পাওয়ার জন্য এই প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি অবশ্যই চেষ্টা করুন। মা লক্ষ্মী এবং ভগবান কুবেরের আশীর্বাদে ঘরে ধনসম্পদের অভাব থাকবে না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।